আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে, পুডিং রেসিপি। তো পুডিংটা আসলে কম বেশি সবারই খুব পছন্দ। তো বাসায় যেভাবে সহজভাবে একদম খুব দ্রুত অল্প সময় আমি বানাই, তো সেটাই আজকে শেয়ার করব। তো পুডিংটা আসলে বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খেতে মন চাইলেই ঝটপট বাসায় উপকরণগুলো থাকলেই খুব সুন্দর মতো বানিয়ে নেওয়া যায়। একদম সিম্পল ইজি রেসিপি, যেভাবে বাসায় আমি বানাই, তো সেটাই আজকে শেয়ার করব। তো পুডিং বানানোর জন্য আমি অবশ্যই প্রথমে ক্যারামেল বানিয়ে নিব। তো সেজন্য আমি যে পাত্র নিলাম একটা, এর মধ্যে হচ্ছে 1 টেবিল চামচ চিনি, পানির মধ্যে 3 চা চামচ চিনি দিয়ে দিলাম। তো এটা এখন অল্প আছে, খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেলটা বানানোর সময় সবসময় কিন্তু আঁচটা একদম নর্মাল লো আঁচে রাখতে হবে, নাহলে ক্যারামেলটা পুড়ে যাবে, কালারটা সুন্দর হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এই যে নরম জালে খুব সুন্দর করে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে, খুব বেশি ডার্ক আসে নাই। তো এই যে আমি এখন খুব দ্রুত ঝটপট ক্যারামেলটা সেট করে নিব, যে বাটিতে আমি পুডিংটা বানাবো। এটা খুব দ্রুত করতে হবে। তো এই যে আমি আজকে 4টা ডিমের পুডিং বানাবো, তো এই জন্য 1 কাপ দুধ আর হাফ কাপ চিনি নিয়ে নিছি। আর 4টা ডিম আমি আস্তে আস্তে একে একে ফেটে নিচ্ছি, ভেঙে আমি একটা পাত্রে রাখতেছি। তো চিনি আমি একটু বেশি খাই, মিষ্টি একটু বেশি পছন্দ করি, এজন্য আমি হাফ কাপ চিনি নিচ্ছি। যে যেমন খান চিনিটা ব্যালেন্স করে দিবেন। তো এই যে আমি ডিমের সাথে চিনিটাও মিশিয়ে সুন্দর করে ফেটে নিচ্ছি। আমি সবসময় এই কাজটা ব্লেন্ডারেই করি, কিন্তু আমি আসলে যখন পুডিংটা বানাচ্ছিলাম তখন অনেক রাত হয়ে গেছিলো, তো এই জন্য আমি আর ব্লেন্ডারে দিইনি, আমি আজকে হাতেই বানাচ্ছি। তো এই যে 1 কাপ দুধও দিয়ে দিলাম, একদম ঘন দুধ। আর সবসময় আমি এর সাথে 3 চা চামচ পাউডার দুধ ইউজ করি 4টা ডিমের জন্য। তো পাউডারটা দিলে আসলে স্বাদটা খুবই ভালো লাগে, খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে। তো আমি যে দিয়ে দিলাম 3 চা চামচ দুধ। আমি এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটা স্কিপ হয়ে গেছে। এটা ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, অনেক স্বাদ লাগে। তো এই যে সবগুলো উপকরণ যখন একসঙ্গে মিশানো হয়ে গেছে, তো আমি এখন একটা ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি। যে বাটিতে আমি পুডিংটা বসাবো তো সে বাটিতে ঢেলে সেট করে নিচ্ছি। তো এই যে আলহামদুলিল্লাহ আমার কিন্তু সবগুলো আস্তে আস্তে সুন্দর করে ছাঁকা হয়ে গেছে। এভাবে ছেঁকে নিলে আসলে ভালো হয়। এই যে এই অংশগুলো থেকে যায়, এটা ডিম পুডিংয়ে খেতে ভালো লাগে না। তো এই যে সুন্দর করে সব আমি ঢেলে দিলাম মিশ্রণটা। তো এখন আমি এটা স্টিম করতে দিয়ে দিব। তো যে পাত্রে আমি এটা বসাবো ভাপে, তো এই যে এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম, এই বড় একটা পাতিল নিছি। তো এর মধ্যে এই যে একটা স্ট্যান্ড বসায় এরপর বসায় দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো এটা একটা পিরিচ দিয়ে ঢেকে দিতে হবে।
আর এই যে ছিদ্রটা, একটা লবঙ্গ দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে দিলাম, যাতে এখান থেকে ভাপ বেরিয়ে না যায়। তো এই যে খুব সুন্দর সহজভাবে হয়ে গেল। 20 মিনিট অপেক্ষা করার পরে এই যে আলহামদুলিল্লাহ আমার পুডিংটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, একদম পারফেক্ট। তো এই যে আলহামদুলিল্লাহ আমি এখন একটা ছুরি দিয়ে চারিপাশটা একটু ছাড়িয়ে নিলাম, যাতে আমার খুব ইজিভাবে এটা বের হয়ে আসে। তো এই যে একটা প্লেটে এখন আমি ঢেলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম সহজভাবে বাসায় যেভাবে বানাই একদমই ইজি। তো বাসায় অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। তো আলহামদুলিল্লাহ আমার পুডিং কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।